আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো সুলতানি আমলে নির্মিত একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি শুধুমাত্র ছোট ইট, চুন সুরকি ও কিছু প্রস্তর দিয়ে নির্মাণ করা হয়েছে। মসজিদটি রাজশাহী শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত। ঐতিহাসিক মসজিদটি ১৫২৩ থেকে ১৫২৪ সালে হুসাইন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নাসিরউদ্দিন নসরত শাহ নির্মাণ করেন। একসময় ভূমিকম্পে মসজিদের গম্বুজগুলো ভেঙে যায়। পরবর্তীতে ১৯৬৫ সালে আবারও সেই পুনর্নির্মাণ করা হয়। মসজিদটি ২৫৬ বিঘা জমির উপর অবস্থিত। সমতল ভূমি থেকে ৮ থেকে ১০ ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে।
উত্তর পাশের ফটকের উপরের স্তম্ভ ও কারুকাজ ধ্বংস হয়ে যায়। মসজিদের উপরে ১০টি গম্বুজ রয়েছে আর ভেতরে রয়েছে ৬টি স্তম্ভ। মসজিদে ভেতর প্রবেশের জন্য ৫টি দরজাও রয়েছে। মসজিদের ভেতরেও অত্যন্ত কারুকাজ খচিত ৪টি মেহরাব রয়েছে। মসজিদের ভেতরে ঢোকার মেইন প্রবেশপথের মাঝখানের দরজার উপরে ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদের ভেতরে ও বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। মসজিদের ভেতরের উত্তর পশ্চিম কোণে একটি উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ রয়েছে। মসজিদের ভেতরে এবং বাইরের দেয়ালে সুন্দর মেহরাব ও স্তম্ভ দৃশ্যমান। পোড়ামাটির অসংখ্য কারুকাজ যার ভেতরে রয়েছে। মসজিদের ভেতরে এবং বাইরে সর্বত্রই টেরাকোটার নকশায় আম গাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এছাড়া মসজিদ প্রাঙ্গণ রয়েছে হজরত শাহদৌলা ও তার পাঁচ সঙ্গীয় কবর।
এই মসজিদের চারদিক প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুই দিকে দুইটি তোরণ প্রবেশদ্বার রয়েছে। মসজিদ সংলগ্ন পূর্ব দিকে বিশাল একটি দিঘিও রয়েছে। দিঘিটি ৫২ বিঘা জমির উপর রয়েছে। এই ধরনের ভিডিও পেতে ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।